আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার ছোট্ট সংসার থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে একটি নুডলস রান্নার রেসিপি শেয়ার করব। এভাবে নুডলস রান্না করলে কিন্তু খুবই স্বাদের হয়। প্রথমে চুলার উপরে একটি পাতিল দেব, পাতিলে কিছু পানি দেব। পানিটা কিন্তু বলক উঠলে নুডলসটা ঢেলে দিব। ঢেলে দিয়ে কিন্তু নুডলসটিকে সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হওয়ার পর নামিয়ে নিয়ে চুলার উপরে একটি ফ্রাই প্যান দিয়ে এর ভিতরে দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। দিয়ে সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করবেন। তো এর ভিতরে দিয়ে দেবো একটি ডিম। ডিমটা দিয়ে কিন্তু সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু ডিমটা আস্ত আস্ত থেকে যাবে, নুডলসটা খাইতে ভালো লাগবে না। ডিম দেওয়ার কিছুক্ষণ পর দিয়ে দেব নুডলস। নুডলসটিকে কিন্তু সুন্দরভাবে সিদ্ধ করে নেবেন, নাহলে কিন্তু শক্ত শক্ত থেকে যাবে। তো নুডলসটা দিয়ে কিন্তু সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। আমি লবণের কথা বলতে ভুলে গেছি, তো আপনারা কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। নুডলসটি দেওয়ার পর 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে কিন্তু এর ভিতরে নুডলসের মশলা দিয়ে দিতে হবে। মশলা দেওয়ার পর নুডলসটিকে আরও 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নুডলসটিকে আমি নামিয়ে নেব। দেখেন আমার নুডলসটি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করবেন এবং এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।